সন্তান হারানোর মতো যন্ত্রণাদায়ক বোধহয় কোনো মার কাছে হতে পারে না। তার থেকেও বড় কথা, যে সন্তান আমার কোলে আসেনি, যাকে আমি একদিনের জন্য দুটো হাতে নিতে পারিনি, তার অপারেশনের জন্য আমাকে আজকে সেই পেট কাটার কষ্টটা পেতে লাগছে। আমি একটা বাচ্চাকে আমার দুধটা খাওয়াতে পারছি না, কিন্তু সেই দুধটা আমার ভেতরে প্রডিউস হচ্ছে। এর থেকে কষ্টদায়ক কোনো কথা হতে পারে না। সোহিনী আর অনির্বাণের ভিডিও দেখার পর আমি নিজে অনেকক্ষণ থমকে গেছিলাম। হ্যাঁ, কোনোদিন জীবনের একটা সাইড, এক আমরা বলি না শিক্ষার কয়েনের একটা সাইড দেখে কোনো মানে পয়েন্টে আসা উচিত না। সোহিনীর ভিডিও দেখার পর আমার সেটাই মনে হলো। একটা মেয়ে যে কিনা ডেলিভারি করার জন্য ডাক্তার কাছে যাচ্ছে, সেই দিনে এক রাত চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আটবার আপ ডাউন করা হয়েছে। সকাল সাত সাড়ে সাতটার মধ্যে ফেটাল মুভমেন্ট কম হয়ে যাওয়ার পর দেখানো হয়েছে যে চলে গেছে ডাক্তারের বাড়িতে, ডাক্তারের বাড়িতে আসুন দেখেছি। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার বললেন যে কোথাও গিয়ে ওনাকে আলট্রাসাউন্ড করান, এবং উনি জেএনএমকে যেতে বললো। এবং জেএনএম হসপিটালে যাওয়ার পর সেখানে অবশ্যই বৃষ্টির দিন ছিল, কষ্ট ছিল। সেখানে যাওয়ার পর বললো আলট্রাসাউন্ড ওরা তখনই করবে যখন ওদের ওইখানে অ্যাডমিট করা যায়, অ্যাডমিট করা যায়। কিন্তু যখন ডাক্তারকে ফোন করলো, ডাক্তার ঠিক আছে অ্যাডমিট করে দিন, কিন্তু যেহেতু ডাক্তার ওই হসপিটালে অপারেশন করতে করবেন না, আর একটা মেয়ে গাইনিক ডাক্তার মানে কি আমরা ন মাসের জন্য সে ডাক্তারের হাতে চলে আসি। আমি সবসময় বলতাম অন্য ডাক্তাররা একটা রুগীকে হয়তো একবার বা দুবার দেখে, জ্বর হলো আমি একবার গেলাম, দুবার গেলাম, তিনবার গেলাম, কিন্তু গাইনিক ডাক্তার মানে একটা পেশেন্ট নয় মাস, নয় মাস থেকে বেশি, কারণ আফটার ডেলিভারিও কিন্তু আমাদের ওই সেলাইয়ের জন্য যে যাই, তারপরেও ডেলিভারির পরেও নানা রকম প্রবলেম থাকে, এক দুই মাস তিন মাস নানা রকম প্রবলেম এদের শরীরে থাকে। তাহলে মোটামুটি ধরে নাও একটা পেশেন্ট মানে বারো মাসের জন্য ডাক্তারকে আমরা একটা কাছে যাই। সেখানে একটা এমন নার্সিংহোমের সাথে উনি জড়িয়েছিলেন যেখানে কিনা আলট্রাসাউন্ডের ব্যাপারটা ভালো ছিল না, এবং উনি যে নামে গেলেন সেখানে কোনো রকমভাবে ভর্তি না করলে আলট্রাসাউন্ড করবে না। তারপরে যে নেমে উনি অক্সিজেন দেওয়া হলো এবং আলট্রাসাউন্ড করলো না, এবং বেবি মুভমেন্ট গুনানো হলো বাইশ তারিখ। সেখানে জেএনএম বেবি মুভমেন্ট গুনেছিল একশো ষোলো পার মিনিট, মানে ভালো মুভমেন্ট। এবং ওকে বলে বলা হয়েছিল যে কবার বাচ্চা মানে মুভমেন্ট করে, তো দেখালো আধ ঘন্টা ওখানে ছিল, আধ ঘন্টায় পাঁচবার। সিস্টাররা বলেছে আধ ঘন্টার ওখানে পাঁচবার নাকি নর্মাল। তো বলার পর এবং ওরা ওখানে হাফ এন আওয়ার জন্য বাচ্চাকে মানে মাকে অক্সিজেনটাও দিয়েছে, মানে প্রিলিমিনারি ব্যাপারটা ওখানে করেছে। যেহেতু ওখানে আলট্রাসাউন্ড ভর্তি না হলে করবে না, আলট্রাসাউন্ডের জন্য যেতে লেগেছিল ডিভাইন কেয়ারে। ডিভাইন কেয়ারে আলট্রাসাউন্ড যাওয়ার জন্য সেই ডিভাইন কেয়ারে কিন্তু হার্ট মুভমেন্ট একশো নয় পার মিনিটে পাওয়া গেছে, ফেটাল মুভমেন্ট ছিল এবং বাচ্চাটা থার্টি ফোর উইকস দেখিয়েছিল এবং বাচ্চার ওজন দেওয়া হয়েছিল two point three zero gram. তো two point three zero gram খুব প্রিমেচুর বেবি না, এর থেকে মাত্র দুই দুই কেজি ওজনেরও বাচ্চা আমরা দেখেছি। তো এবং থার্টি ফোর উইকস হয়ে গেছিলো, সাত মাসে টোয়েন্টি এইট উইকসও কিন্তু চোখ ফুটে না এরকম বাচ্চারও কিন্তু ডেলিভারি হয়ে যায়। তো সেখানে থার্টি ফোর উইকস হয়ে যাওয়ার পর সে ডেলিভারি, তারপরে এবং একটা ইম্পর্টেন্ট লেখা ছিল, সেটা হচ্ছিল cord around the neck, Divine Care nursing home যেটা লিখেছে, নার্সিংহোম না আলট্রাসাউন্ড ডিপার্টমেন্ট, সেটা হচ্ছে কর্ড অ্যারাউন্ড the neck. এবং সেখানে ডাক্তার বলছে আপনার শিগগির ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করুন এবং ডাক্তার যা ভালো বুঝবেন তা করার চেষ্টা করুন। তারপরে ওরা সেখান থেকে চিন্তা করুন সেই পেশেন্টটাকে নিয়ে, প্রথম ডাক্তারবাবুর বাড়ি, তারপর জিএনএম, জিএনএম থেকে ডিভাইন কেয়ার, ডিভাইন কেয়ার থেকে আবার ডাক্তারবাবু ছিলেন মিলেনিয়ামে, টেন ফর্টি ফাইভ এসে মিলেনিয়ামে আসার পর ডাক্তারবাবু নিজে ডপলার দিয়ে দেখলেন এবং সেখানে মিলেনিয়ামে যেটা উনিও মানে ইসে পেলেন, কি বলে মেজারমেন্ট করলেন পার মিনিট, এবং সেখানে উনিও একশো নয় লিখলেন ওখানটাতে পার মিনিটে। এবং বেবি মুভমেন্ট, যেমন আগেও নাকি দেখাতে গেলে বলতো ইস মুভমেন্ট, আমরা বলি না, হ্যাঁ ডাক্তার বলতো যে এটা লাগানো সেটা তো বাচ্চার মুভমেন্ট পেয়েছেন আপনি, তখন একই সঙ্গে ডাক্তার পেশেন্ট বলেছে হ্যাঁ মুভমেন্ট পাওয়া গেছে। তারপর ডাক্তারবাবু নিজেও সেখানটাতে লিখলেন cord around neck, point to be noted. এবং তারপর উনি বললেন যে ঠিক আছে অবজারভেশনে রাখা হোক, আমি আমার একটা ক্লাস আছে, আমি যাচ্ছি, দুটোর সময় আমি আসবো, আমি কনস্ট্যান্ট ফোন করলে থাকবো। এবং মিলেনিয়ামে সেই বাচ্চাটাকে মানে সেই পেশেন্টকে ভর্তি করানো হলো, কিন্তু সেখানে কোনো ডাক্তার ছিল না, এমনকি আরএমও ছিল না, আরএমও রেসিডেন্সিয়াল কোনো মেডিকেল অফিস ছিল না, দুজন নার্স দেখছিলেন এবং বারবার তখন এই সোহিনী রিকোয়েস্ট করছিল অক্সিজেন দেওয়ার জন্য। তখন সিস্টাররা নাকি বলেছে চিন্তা করবেন না, আমরা যা করি আপনাকে বলতে হবে না কি করার জন্য, আমরা ভালোভাবে বুঝেই করব। এবং বাড়ির লোকদেরকে ওখান থেকে বার করে দিতে দেওয়া হয়। তো তাই না, সেখানে কিন্তু ডাক্তার পরিষ্কার বললো, ওরা ডপলারে দেখছিল, ডপলারে ওরা বেবি মুভমেন্ট পাচ্ছিল না, বেবি মুভমেন্ট পাচ্ছিল না, এবং ওদের অক্সিজেন মিটার দিয়ে দেখিয়ে দিল যে নাইনটি এইট আছে, মানে স্যাচুরেশন পয়েন্টে আছে। বেলা বারোটা নাগাতে ওরা সিস্টাররা তখন ডাক্তারকে ফোন করে জানানো হয় ডাক্তারকে যে না বেবি মুভমেন্ট পাওয়া যাচ্ছে না। এবং তারপর একটা যখন বেবি মুভমেন্ট পাওয়া যাচ্ছে না বলছে, তখন বারবার উনি একটা ত্রিশে অনির্বাণ নিজে ফোন করলো, ফোন করার পর ডাক্তার তখন ফোন উঠান, ডাক্তার যেহেতু বিজি ছিলেন। দুটোর সময় ডাক্তার আসলেন এবং উনি ডপলার লাগিয়ে চেক করলেন এবং উনি বললেন আলট্রাসাউন্ড, ওনার ওই মিলিয়নেমে নিচে একটা আলট্রাসাউন্ড ছিল, ওখানটা নিয়ে এসে বললেন যদিও আমি কার্ডিওলজিস্ট না, আমি দেখার চেষ্টা করছি আলট্রাসাউন্ডে বেবি কীরকম আছে না আছে। এবং উনি দেখলেন যে সেখানে আলট্রাসাউন্ডে বেবির ফেটাল মুভমেন্ট দেখা যাচ্ছে না। তখন উনি আবার বললেন উনি আবার বললেন যে যে যান গিয়ে সেরে ইউএসজি করিয়ে নিয়ে আসুন। এবং তখন ওর বাবা মানে অনির্বাণ রিকোয়েস্ট, ডাক্তারবাবু পেশেন্টের যখন এরকমভাবে কর্ড অ্যারাউন্ড নেক লেখা আছে, baby baby movement up down করছে, আপনি না হয় ওটিটা করে নিন। তখন ডাক্তারবাবু বলেছেন আপনারা শেখাবেন? ডাক্তার বলে আমি কি করব না করব, যখন তখন চাইলেই কি আর কি বলে আমরা ওটি করতে পারি, যখন তখন আপনি বললেই কিন্তু ওটি করা যায় না। তারপর বললেন যান আবার গিয়ে ওকে আলট্রাসাউন্ড করে আন। তারপর সেখানে অনির্বাণ অনেক জায়গায় চেষ্টা করলো কল্যাণীর, তারপর মেডিভিউ বলে একটা আলট্রাসাউন্ড সেন্টারে, ডায়াগনস্টিক সেন্টারে, সেখানে যখন আলট্রাসাউন্ড করা হলো, ডাক্তার একবার করার পর বাইরে দশ মিনিট বসিয়ে রাখলো, দশ মিনিট পরে আবার আলট্রাসাউন্ড করলো। অনির্বাণ জিজ্ঞেস করলো ডাক্তারকে যে কী আছে বেবি, উত্তর দিল না, বলে ডাক্তার আপনাকে যা বলার বলবে। তারপর অনির্বাণ বুঝে গেল যেখানে কিছুটা কিছুটা খারাপ হয়ে গেছে। তারপর এবং পরে যখন রিপোর্ট কালেক্ট করলো তখন দেখা গেল নো কার্ডিয়াক রেসপন্স, হ্যাঁ, এবং সেম যে কথাটা ডিভাইন কর বলেছিল, cord around the neck, same কথাটা বলা হয়েছে ওখানে, এবং কার্ডিয়াক রেসপন্স ছিল না, ফেটাল রেসপন্স ছিল না, কোনো কিছু পাওয়া যায়নি, ঠিক আছে, মানে কার্ডিয়াক অলরেডি ফেটাল ডিমাইজ এটা লেখা হয়ে গেছিলো। এবং তারপর যখন ডাক্তারের কাছ থেকে আসা হলো এবং ডাক্তার তখন দেখানো হলো, তারপর ডাক্তার বলল যে এখন আমার কিছু আর করার নেই। এবং তখন কিন্তু বাচ্চার বাবা মানে অনির্বাণ জিজ্ঞেস করছিল আপনি কেন করেননি, হ্যাঁ, তখন বললেন যে না, এইভাবে করলে তখন বাচ্চাটা আরও রিস্ক থাকতে পারতো, মারও রিস্ক থাকতে পারতো, বলা হলো। দুটোর সময় উনি আর কিছু বলেননি। তারপর চারটার সময় থেকে ওরা আবার ডাক্তার কাছে যোগাযোগ করার চেষ্টা করলো যে এখন কি করা যাবে। ডাক্তারবাবু তখন বাড়িতে ছিলেন, ডাক্তারবাবু বাড়িতে যাওয়া হলো, যাওয়া হওয়ার পর ডাক্তারবাবু বললেন যে আমার পলিক্লিনিকে নিয়ে আসেন, এখন যেহেতু বাচ্চাটা এখন আর নেই, আমি ওকে কাউন্সেলিং করব এবং এখন অন্য কোনো ওটি করবো না, নর্মাল মেডিসিন দ্বারা আমি বাচ্চাটাকে মানে ডেলিভার করার চেষ্টা করব এবং নর্মাল লেবার পেন হবে, নর্মালভাবে করানো হবে, আমি ওষুধ দ্বারা করিয়ে দেবো, আপনি বরং আমার কাছে নিয়ে আসেন। ইন the mean time ওখান থেকে খবর আসলো হসপিটাল থেকে যে তো ওর পেইন শুরু হয়ে গেছে। এই কথাটা ডাক্তারবাবু বলার সঙ্গে ডাক্তারবাবু খুশি হয়ে গেল যে পেইন শুরু হয়েছে তো দারুণ কথা, পেইন শুরু হয়ে গেছে তাহলে ভালো কথা। তারপর পেইন শুরু হয়ে যাওয়ার এবং সাথে সাথে ওর কিন্তু ব্লিডিংও শুরু হয়। সেই অবস্থাতে মেয়েটাকে আবার ডাক্তারবাবুর কাঁচরাপাড়ার পলিক্লিনিকে নিয়ে যাওয়া হয় এবং সেই পলিক্লিনিকে ব্লিডিং মানে পড়তে পড়তে ডাক্তারবাবু গেছে, ডাক্তারবাবু ওনাকে বুঝিয়েছে এবং বলেছে যে মা তুমি জানো না যে তোমার বেবিটা আর নেই। ভেবে দেখুন একটা মহিলা যে সকাল থেকে কষ্ট করছে, তোমাকে এখন ধৈর্য রাখতে লাগবে তোমার ডেলিভারি হওয়ার জন্য, সেই অবস্থাতে কিভাবে একটা মেয়ে স্থির থাকতে পারে। তারপরে তার প্রচণ্ড পেইন উঠলো, ওষুধটা খাওয়ার পর ইঞ্জেকশন খাওয়ার পর আরও বেশি পেইন শুরু হয়ে গেল। তারপর আবার তাকে ওই পলিনিয়াম পলিক্লিনিকের ওপরে নিয়ে যাওয়া হলো। সে পলিক্লিনিক ওপরে নিয়ে যাওয়ার পর সাতটার সময় থেকে শুরু হলো ব্লিডিং, চাদর কুর্তি এরকম দিয়েও ব্লিডিংটা বন্ধ করা যাচ্ছে না। দশটা নাগাদ, নটা সাড়ে নটা নাগাদ ডাক্তারবাবুকে বলা হলো অপারেশন করা, ডাক্তারবাবু তখনও বলছে যে না, এই অবস্থাতে আমরা ব্লিডিং চলা অবস্থায় ভেবে আমি অপারেশন করতে পারবো না, বারবার না করছে। সাড়ে দশটার সময় ও ওর বাড়ির লোকদেরকে বলছে আমাকে তোমরা মেরে ফেলো, অক্সিজেনের স্ট্যান্ডটা ছিল ওটাকে মেরে ফেলো, আমি আর ব্যথা আর কষ্ট সহ্য করতে পারছি না। তখন বাড়ির লোকরা গিয়ে অনির্বাণকে বললো তুই একটা লিখে দে যে, এবং সে লিখে দে যে তোমার যে এইভাবে যে আমি বাচ্চাটাকে আমরা চাইছি বাচ্চাটাতে মানে ওটি করা হোক। তখন ও রাত্র সাড়ে এগারোটায় একটা নোটশিট লেখানো হলো, without doctor advice or against doctor advice, মানে আমি চাইছি আমার পেশেন্টের ওটি করা হোক। ইন the mean time যখন ওই উনি পেশেন্টকে দেখতে আসলেন, আর সাড়ে নটার সময় দেখতে আসছিলেন একবার, এবং এসে পেশেন্টকে বললেন তোমার জন্য, চিন্তা করুন একটা মাকে বলছে, সদ্য মা সন্তানহারা মাকে, তোমার জন্য তোমার বাচ্চাটা মারা গেছে, তুমি পিক্স টিক্স তুলেছো তার জন্য বাচ্চাটা মারা গেছে, এবং তোমার বাড়ির লোক আমাকে অ্যাটাক করছে, আমার আমি ইনসুলিন নেই, আমার হাত পা কাঁপছে, আমি তোমার ওটি এখন কি করে করব। ভেবে দেখুন, একটা মাকে বলছে তুমি দায়ী তোমার সন্তান হানি হওয়া যায়। সঙ্গে সঙ্গে নাকি আরেকজনকেও বলছিল এমন কোনো এক মহিলা এরকম করে পিক্স টিক্স নিয়েছিল, কি কি সব করেছিল, তখন তার নাকি বাচ্চাটা পয়দা হয়েছে, কিন্তু হওয়ার পর এটা অটিস্টিক পেশেন্ট হিসেবে পয়দা হয়েছে। মানে এই কথাগুলি মানুষ বলে সময় বোঝে, মানে যখন তুমি কিছু বলবে তুমি সংসারের সময় বুঝে কাল বুঝে কথাটা বলবে, এখানে সময় কাল কিছু না বুঝেই কথাগুলি বলা হয়েছে। তারপর সাড়ে এগারোটার সময় তাকে ডেলি ইসে করা হয়, এবং তখন না কেউ শুনতে পাচ্ছে, ওকে ফুল অনেস্থেসিয়া বোধহয় করেনি, যে কি করে বেঁচে আছে কি করে, মানে এরকম পেশেন্টের অবস্থা, সেই অবস্থাটাতে পেশেন্ট বাঁচতে পারে না, যেটা ও ডাক্তারবাবু বলেছে অ্যাক্সিডেন্টাল প্লেসেন্টাল হ্যামারেজ, এগুলো ডাক্তারের টাইম সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব না। তো কীভাবে বেঁচে কিন্তু সব শুনতে পাচ্ছিল। এবং তারপর ওইখানেও ব্লাডের ব্যবস্থা নেই, ওদেরকে বলা হলো তোমরা এইচডিওতে নিয়ে যাও, একজন বললো, এবং অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করলো, কারণ রাত্রেবেলা আরও ব্লাড লাগতে পারে। এবং তারপর এই ওকে সৈনিক ওখানে নেওয়া নিয়ে যাওয়া হলো এবং এইচডিওতে খুব ভালো দেখভাল হয়েছে, এবং সেখানে ওকে ব্লাড দিতে লেগেছে। দুদিন পর ওকে নর্মাল বেডে আনা হয়েছে সিজার করার পর, কারণ ওখানে ওকে ব্লাড টাড এবং ওকে আইসিইউতে রাখা হয়েছে, কারণ ডাক্তাররা বারবার বলছিল ফর্টি এইট আওয়ার্স ওর লাইফ রিস্ক আছে, কিছুই বলা যাচ্ছে না বা পেশেন্ট কীরকম থাকবে না থাকবে। তাই ওই সময় যাওয়ার সময় ব্লাড দিয়েছে এবং সাড়ে তিনটার পরেও আরেকবার ওকে ব্লাড দেওয়া হয়েছে। এইবার কথা হচ্ছে ডাক্তারবাবু তিনটা সে বলেছিলেন, আমরা যেটা শুনেছি, হাই প্রেশারের পেশেন্ট, প্রেশারের পুরোপুরি দিয়ে দিয়েছে অনির্বাণ। ফার্স্ট জানুয়ারি ছিল একশো চল্লিশ থেকে বিরানব্বই, সেকেন্ড মানে ফেব্রুয়ারি মাসে ছিল, প্রতি মাসে দেখাই আমরা ডাক্তারকে ওই সময়, একশো চল্লিশ আশি, তারপর মার্চ মাসে ছিল একশো দশ সত্তর, তারপরে এপ্রিলে ছিল আটানব্বই সত্তর, মে মাসে ছিল একদম পার্টিকুলার নর্মাল যেটা হচ্ছে নাইনটি এইট, না মে মাসে ছিল একশো বিশ সত্তর, মানে এর থেকে নর্মাল হতো আমরা জানি সবচেয়ে নর্মাল একশো বিশ সত্তর। জুন মাসে একশো বিশ আশি, জুলাইতে একশো দশ সত্তর, অগাস্ট মাসে একবার হয়ে গেছিলো একশো চল্লিশ এইটটি এইট, কারণ সেদিন প্রচণ্ড গরম ছিল এবং ওরা অনেকক্ষণ ওয়েট করছিল। অগাস্ট মাসের একটা এক জায়গায় বেড়ে গেছিলো। তারপর উনিশে অগাস্ট থেকে প্রথম ওকে প্রেশারের দুটো ট্যাবলেট খেতে বলা হয়েছিল এবং সেটা বাই ফোন কলে বলা হয়েছিল, ঠিক আছে। কিন্তু ডাক্তারের কাছে যখন গেছে সেদিন সকালবেলা যেহেতু মানে হাড়বাড়ি ছিল ওর, তখন ও কিন্তু মেডিসিনটা নেয়নি, প্রেশার ওষুধটা। ডাক্তার জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে ডাক্তারের ওখানে বসেই কিন্তু প্রেশারের ওষুধটা খেয়ে নিয়েছে। এবং বাইশ তারিখ ছিল ওর প্রেশার একুশ তারিখ ছিল একশো ত্রিশ আশি, বাইশ তারিখ ছিল একশো পঞ্চাশ আটানব্বই। ওষুধটা খাওয়ার সাথে সাথে এবং আফটার অপারেশনও দেখা দেখা গেছে ওর প্রেশার মোটামুটি নর্মাল ছিল একশো ত্রিশ একশো ত্রিশ এবং কি বলে আশি। তাহলে কি করে ওকে ব্লেম করা হচ্ছে যে ওর হাই প্রেশার ছিল? হাই প্রেশার কি করে ছিল? পুরো প্রেসক্রিপশনে ছিল ক্যালসিয়ামের ওষুধ, আয়রনের ওষুধ, প্যান ডি, ওসব আমরা সবাই গ্যাস্ট্রাইটিস সবাই ভুগি, অ্যাসিডিটি হয়, এটা ছিল। কোথাও কোনো প্রেশারের ওষুধ দেওয়া হয়নি। উনিশ তারিখ আগস্ট মাসের প্রেশার ওষুধ দেওয়া হয়েছিল, কুড়ি একুশ তারিখ নিয়েছিল এবং থাকার পর নর্মাল একশো ত্রিশ বাই আশিও হয়ে গেছিলো। বাইশ তারিখ যখন গেছে তখন প্রেশার ছিল একশো পঞ্চাশ এবং ওখানে বসেই প্রেশার ওষুধটা খাওয়ার পর প্রেশারটা কমে গেছিলো। তাহলে ওকে যে হাই প্রেশার বলা হয়েছে সেখানে কিন্তু ছিল না। তারপর বলা হয়েছে ও অনেক বেশি কাজকর্ম করেছে, নাকি কিছু কেউ করে কি ভিডিও নামিয়েছে যে ওর বর কোনো কাজকর্ম করে না, তার জন্যই ওকে এত কাজকর্ম করতে লেগেছে। ও ঘরের বাইরে কোনো কাজ করেনি, যা কাজ করেছে ঘরে, এটা ওদের ওদের স্টেটমেন্ট। ঘরের মধ্যে বসেই ও কন্টেন্ট বানিয়েছে, ঘরের মধ্যে বসেই ও ব্র্যান্ড প্রমোশন করেছে, ঘরের মধ্যে বসেই ও মেকআপ ভিডিওগুলো করেছে। শুধুমাত্র জুনের সাতাশ তারিখ ও বেরিয়েছিল, দুদিনের জন্য গেছিলো এবং তাও উইথ ডাক্তার পারমিশন। ডাক্তার বলছে কিসে যাবে, তখন বলছে না এসি ট্রেনে যাবো। বলছে না কোনো প্রবলেম নেই, এসি ট্রেনে গেলে তুমি যেতে পারো, কারণ তোমার কোনো হেলথের কোনো মানে কোনো কিছু নেই। একটা কথা সুন্দর অনির্বাণ বলেছে, যারা চাকরি করে IT সেক্টরে যারা চাকরি করে তারা কিন্তু পুরোভাবে আট মাস ন মাস পর্যন্ত কাজ করে। হ্যাঁ, আট মাস ন মাস পর্যন্ত কাজ করে। আমরা দেখেছি শুভশ্রী গাঙ্গুলি একদম একদম প্রেগনেন্সি একদম আট মাস সময়ও কিন্তু ড্যান্স বাংলা ড্যান্সে যাচ্ছিলেন, নাচ পর্যন্ত করেছেন হিল পরে। ডাক্তার কোথাও কোনো বেড রেস্ট বলেনি, উল্টো ওর কন্টেন্টগুলি দেখতেন এবং প্রেস করতেন, খুব ভালো কন্টেন্ট করছে, স্বাদটাকে তুমি এআই দিয়ে করেছো, স্বাদ কেন আগে করেছো, এইরকম করে ওর স্বাদ নিয়ে কথা বা নানা রকম কন্টেন্ট নিয়ে কথা, এবং ওইখানে কিন্তু ডাক্তারও ওর কন্টেন্টের প্রেস করেছে। তারপর যেটা আরেকটা কথা যেটা বলেছিল, ওই অ্যাক্সিডেন্টাল প্লেসেন্টাল হ্যামারেজ, বাচ্চাটাকে দেখাচ্ছে, বাচ্চাটা ফুল ম্যাচিওর্ড বয় চাইল্ড ছিল এবং বাচ্চাটাকে দেখানোর পর এই দেখুন মাথাটা টিপে টিপে গেছে, মাথাটা নরম ছিল এবং মিনিমাম টোয়েন্টি ফোর আওয়ার্স আগে বাচ্চাটা মারা গেছে। তো তখন ডাক্তারবাবুকে ও জিজ্ঞেস করল ডিভাইন কেয়ার যে লিখেছে সেটা ভুল, সেটা বলুন। বলে না আমি তো ভুল বলছি না, উনি নিজেও ডপলার দিয়ে দেখেছেন, উনি নিজেও কাউন্ট করেছেন একশো নয় পার মিনিট হার্টবিট। তাহলে ডিভাইন কেয়ারও ভুল না। ডিভাইন কেয়ার সেদিন সকালবেলায় দেখিয়েছে এবং যে এত একশো ষোলো পার মিনিট, তাহলে এটা বলেছে তোমরা কি দেখতে কি দেখেছো, এবং ওরা আলট্রাসাউন্ড করার সময় বেবি মুভমেন্ট, বেবি যে ঘুরছে পুরোটা দেখান, সেখানে দেখা, যারা আমরা মা হয়েছে আমরা জানি, এই দেখুন আপনার বাচ্চা, একটা ফিলিংস দেওয়া হয় আমাদের, বাচ্চাটা ঘুরছে, বাচ্চাটা দেখছে, এরকম করে দেখানো হয়। তো ওকে দেখানো হয়েছে, তো কি দেখতে কি দেখেছো, কি শুনতে কি শুনেছো, হুম এই কথাটা একটা বাবাকে বলা হচ্ছে। মাকে বলা হচ্ছে তোমার জন্যই তোমার বাচ্চা মারা গেছে, কারণ তুমি এইসব পিক্স টিক্স তুলেছো। এবার ভেবে দেখুন এক ডাক্তারের ভার্ডিক্ট কতটা ডেঞ্জারাস হতে পারে। তো ডিভাইন কর্ড যখন কর্ড অ্যারাউন্ড, আমরা সবসময় জানি বাচ্চা মানে একটা ইসে কর্ড যখন বাচ্চার গলাতে আটকে যায়, সেই বাচ্চাটার শ্বাসরোধ হওয়ার চান্স থাকে। এরকম কেস আমি নিজেও শুনেছি যে বাচ্চাটার নালি আটকে কি গলার মধ্যে নালি আটকে গেছিলো। আমার এখনও মনে হয় এই কথাগুলি একটা সময় আমরা শুনতাম, বাচ্চাটার গলার মধ্যে নালি আটকে গেছিলো। সেটা জানা সত্ত্বেও সকাল আটটার থেকে রাত্র সাড়ে এগারোটা বেজে গেছে, একটা মেয়ে মোর দেন পনেরো ঘন্টা যুদ্ধ করেছে নিজের শরীর নিয়ে, নিজের ভাঙা মন নিয়ে, কারণ মোটামুটি সাতটা সাড়ে সাতটা নাগাদ জেনে গেছে ওর বাচ্চাটা নেই, তারপরও ও যুদ্ধ করে গেছে, তারপরেও ব্লিডিং হয়ে গেছে, তারপরেও ওর এত এত বেড কাভার এত কিছু দিয়ে ওর ব্লিডিং আটকানো ছিল না, তারপরেও ডাক্তার বলছিল ওর নাকি নর্মাল ডেলিভারি হবে। এবং অনির্বাণ কেঁদে কেটে নাকি বলেছে, ডাক্তারবাবু আমার স্ত্রী তো, আমার বাচ্চা তো নেই, আমার বউটা কোন থেকে বাঁচান। ডাক্তার বলছে যে উনি সাড়ে নটার সময় দেখে অপারেশন করার ডিসিশন নিয়েছেন। না, সাড়ে এগারোটার সময় অনির্বাণ লিখিত দেওয়ার পর উনি গিয়ে রিকোয়েস্ট করার পর গিয়ে উনি ওটি করেছেন। তারপর হাই রিস্ক প্রেগনেন্সি যেটা উনি বলেছেন, হাই রিস্ক প্রেগনেন্সিতে কোথাও উনি বেড রেস্ট লেখেননি, কোথাও উনি হাই প্রেশারের জন্য ওষুধ প্রেসক্রাইব করেননি। তাহলে কী করে উনি একটা মেয়েকে বলতে পারে হাই রিস্ক প্রেগনেন্সি ছিল এবং কি বলে প্রেশার ছিল, হাই প্রেশার ছিল। তারপর যেটা বলা হয়েছে এল্ডারলি, সোহিনীর মাত্র টোয়েন্টি এইট ইয়ার্সে বিয়ে হয়েছিল, থার্টি ওয়ান ইয়ার্স জানুয়ারিতে ওর থার্টি ওয়ান ইয়ার্স ছিল এবং সেটা ওনার প্রেসক্রিপশনে দেখানো হয়েছে। থার্টি ওয়ান ইয়ার্সে মা হওয়াটা কি খুব বেশি বয়স? আমরা যারা দুই বাচ্চার মা হয়, আমাদের এখানে প্রচুর দু বাচ্চার মা আছে, চব্বিশ বছরে বিয়ে হলো, প্রথম বাচ্চা আস্তে আস্তে ছাব্বিশ বছর হয়ে গেলে পরেও সেকেন্ড চাইল্ড যারা দেরিতে আনে, কেউ সাত বছর কেউ আট বছর, তো থার্টি ফোর থার্টি ফাইভে প্রচুর, দু হাজারে পঁচিশে দাঁড়িয়ে প্রচুর প্রচুর মহিলারা মা হয়। কারোর কারোর বিয়েই থার্টি থ্রিতে এখন হয়, কারণ পড়াশোনা থাকে, বিটেক করে, এমটেক করে, এমবিএ করে। ইনফ্যাক্ট খুদ ডাক মেয়ে মহিলারা ডাক্তার হয়, এমডি টেমডি করে, তাদের মোটামুটি বিয়ে হতে হতে আঠাশ উনত্রিশ বছর হয়ে যায়। আজকালকার ট্রেন্ডের কেউ বিয়ে করার সঙ্গে সঙ্গে প্রেগনেন্ট হয় না, বিয়ে করার এক দু বছর পরেই সাধারণত মা হয়। সেখানে একত্রিশ বত্রিশ তেত্রিশ বছরে মা হওয়াটা কমন থিং, সেখানে কি করে ওকে এল্ডারলি পেশেন্ট বললো? তারপরও দুজনেই ওরা সবার কাছে, পাবলিকের কাছে হাত জোর করে, বিশেষ করে সোহিনী, যে ডাক্তারবাবু আমরা জানতাম না যে আপনি এরকম ইনসুলিন নেন। আর কোনো বাচ্চার মৃত্যুর জন্য তার মা দায়ী হয় না, কোনো বাচ্চার মৃত্যুর জন্য কোনো ডাক্তার দায়ী হয় না, এটাই সত্যি কথা। অ্যাকচুয়ালি যেটা হওয়ার সেটা হয়ে থাকে। আর তবে আটটা নটা দশটার সময় যখন ডাক্তার ডিভাইন কেয়ার ডাক্তার বলেছিল আপনার ডাক্তারকে শিগগিরই দেখান, দেরি করবেন না, এখন যখন ও এগারোটার সময় দেখিয়েছিল ডাক্তারকে এবং ডাক্তারকেও রিকোয়েস্ট করেছিল ডাক্তারবাবু আপনি ওটিটা করে নিন, কিন্তু উনি অবজারভেশন না রেখে ওটি করতে রাজি ছিলেন না। সেখানে হয়তো বারোটার লাস্ট যেটা বললো, ও যখন শুয়েছিল ওখানে মিলিনিয়ামে, ও লাস্ট বডি মানে ফেটাল মুভমেন্ট পেয়েছিল বারোটার পর, সকাল বারোটার পর আর কোনো মুভমেন্ট ও পায়নি। মানে এগারোটার সময় কিন্তু ওরা ডাক্তারের কাছে চলে এসেছিলো এবং ডাক্তারকে রিপোর্টটা দেখিয়ে দিয়েছিল। দশটা পঁয়তাল্লিশে এগারোটার সময় দেখানো হয়ে গেছিলো এবং সে তখনও প্রেশার ছিল একশো কুড়ি, এবং তখনও কিন্তু একশো নয় ওরা পেয়েছিল। প্রেশার যখন মিলেনিয়ামে ফার্স্ট স্টার্টিংয়ে গেছে ডাক্তারবাবুর কাছে তখন একশো পঞ্চাশ ছিল, ওইখানে বসে যখন মেডিসিনটা খেলো প্রেশারটা কিন্তু কমে গেল। প্রেশারটা কমে যাওয়ার পরেও মুভমেন্ট একশো নয় পাওয়ার পরও ডাক্তারবাবু যদি ওখানে সাড়ে এগারোটার সময়ও যদি ওটিতে তোলা হতো ফুল অক্সিজেন সব কিছু দেওয়ার পর, কারণ বারোটার পর ওইখানে মিলেনিয়ামে ওরা কিন্তু অক্সিজেন দেওয়া হয়নি, যেটা জন্য খুদ একটা মা বলছিল আমি যদি অক্সিজেন নেই আমার থেকে অক্সিজেনটা আমার বাচ্চা পাবে, অক্সিজেনটা পায়নি। হ্যাঁ, এবং অনেকটা প্লেসেন্টা ওরা দেখিয়েছে, নরম নরম দেখিয়েছে, এবং সেটাই সবাই নাকি বলছিল যে কি করে সে বেঁচে আছে, মানে কি করে সোহিনী এই অবস্থাতে বেঁচে আছে, এটা নাকি ওর ডাক্তাররা ওর সামনেই আলোচনা করছিল। প্রথমত একটা মাকে উংলি তোলা তোমার জন্য, ওপেন বলা, ডাইরেক্ট বলা তোমার জন্য তোমার বাচ্চা মারা গেছে, তুমি এসব পিক্স তুলেছ। ওটির রুমে বলছে যে কি করে পেশেন্ট বেঁচে আছে, কথা শুনলে পরে হার্ট উইক খেলে পেশেন্ট এমনিতেই মানে ইস্যু হয়ে যাবে, ফেন্ট হয়ে যাবে। তারপর একটা বাবাকে বলছে আপনি বলতে আসবেন না আমি কখন ওটি করব না করব, হ্যাঁ তা আর আপনারা কি দেখতে কি শুনেছেন কি বুঝতে কি বলেছেন, এই ধরনের যে স্টেটমেন্টগুলি ডাক্তার হয়ে দিয়েছেন, উনি অবশ্যই জ্ঞানী মানুষ, যেটা কিনা শুনি নিজেও বলেছে যথেষ্ট জ্ঞানী মানুষ, অনেকগুলি গুণ। রাত দুটোর সময় ফোন করলো উনি ফোন ওঠান, এবং সব সময় যখনই পেশেন্ট পার্টি কল করে, যখনই পেশেন্ট পার্টি ওনাকে দেখা যায় সকাল আটটা আটটায় পেয়েছে, দশটা দশটায় পেয়েছে, সবসময় উনি অ্যাভেলেবেল ছিল। শুধুমাত্র ওই ক্লাস করাতে গেছিলো মেডিকেল কলেজে ওই এগারোটা থেকে দুটো, ওই সময়টাতে উনি থাকেননি। ওই এগারোটার থেকে দুটোর মধ্যে যদি উনি ওটিটা করে ফেলতেন হয়তো বাচ্চারা আজকে জীবিত থাকতো। কারণ থার্টি ফোর উইকস মোটামুটি ভালো উইকস, এবং যেটা অনির্বাণ বললো বাচ্চাটা ফুল ম্যাচিওর্ড একটা বয় চাইল্ড ছিল, এটা ওদেরকে দেখানো হয়েছে, মানে সব কিছুই ওর ঠিকঠাক ছিল। তাহলে সেখানে যেখানে সাত মাসের বাচ্চাকে মানুষ ডেলিভারি করিয়ে দেয়, চোখ ফোটে না, তুলো তুলোতে রাখা হয়, চোখ দিয়ে বাচ্চাটাকে তুলোতে রাখা হয়। হ্যাঁ, আমার জায়ের এক বাচ্চা হয়েছিল, জায়ের না জায়ের বোনের, হ্যাঁ তাকে বলেছিল জানো তো পুরো তুলোতে, মা কোলে নিতে পারতো না, এরকম এত ছোট্ট বাচ্চা হয়েছিল ওয়ান পয়েন্ট সামথিং, হ্যাঁ ওর বাচ্চাটা তো টু পয়েন্ট থার্টি গ্রাম ছিল, এখানে ওয়ান পয়েন্ট সামথিং ছিল। সেই বাচ্চাটাকে পুরো তুলোতে রাখা হয়েছিল, চোখ ফুটে নাই, চোখ তুলোতে ছিল, ইনকিউ ইনকিউবেটার বলে আছে সেখানে বাচ্চাটাকে রাখা হয়েছিল। মোটামুটি পনেরো থেকে এক মাস এইভাবে বাচ্চাটাকে হসপিটালে রাখা হয়েছিল। এক মাস পর বাচ্চাটা যখন চোখটা আস্তে আস্তে খুলেছে, বাচ্চাটা গেছে, বাচ্চাটা এখন ইঞ্জিনিয়ারিং করছে ভোপালের মতো এক জায়গাতে। তাছাড়া আমরা সবাই জানি বিশাল নামকরা অ্যাক্টার দীপিকা কাক্কার, শোয়েব ইব্রাহিম, তাদের বাচ্চাটাও কিন্তু ইম্যাচিওর হয়েছিল, খুব ছোট্ট পয়দা হয়েছিল, তাদেরও বোধ হয় সাত মাসই ডেলিভারি হয়েছিল, জাস্ট সাত মাসে পড়েছে। তো এইরকম ডেলিভারি প্রচুর হয়, আর ইনস্ট্যান্ট ওটি করা হয়। অনেক সময় অনেক মার ক্ষেত্রে সিঁড়িতে পড়ে গেছে, ডাক্তারের ডাক্তার বলছে এক আর রাখা যাবে না, ইনস্ট্যান্ট ডেলিভারি করা হবে, তখন কিন্তু তৎক্ষণাৎ ওটি রেডি করা হয়। নার্সিংহোমগুলো হসপিটালে তো ওটি থাকেই, তৎক্ষণাৎ খালি অ্যানেস্থেশিয়াকে কল করতে লাগে, ডাক্তার ইমিডিয়েটলি করে ফেলে। তবে একটা জায়গাতে ওরা ভুল যেটা করেছে সেটা হয়তো ওরা বোঝেনি, সবাই একটা ডাক্তারকে দেখায়, দুটো ডাক্তার দেখানো উচিত ছিল আমার মনে হয়, কারণ ওরা একটা ভাবাই যায়নি। আমার এখন মনে হচ্ছে হয়তো এটা আমার ভুল, জিএনএম এর ডাক্তারকে যদি দেখি তখনই ওটি করে ফেলা যেত, ফেলতো, এডমিট করে ফেলতো, তাহলে হয়তো আজকে ওদের মা বাবার একটা শুনতে পেত। কিন্তু ওই যে ওই ন মাস আমরা ভীষণভাবে বিশ্বাস করি ডাক্তারদেরকে, তো তখন কিন্তু এরকম হয়। আমার যখন ফার্স্ট চাইল্ড হয়, আমি যে ডাক্তারকে মারাত্মক বিশ্বাস করতাম, প্রচণ্ড ভালো ডাক্তার ছিল, কিন্তু ওনার একটা হ্যাবিট এটা এখনও আছে, উনি মাঝে মাঝে মানে অন্য জায়গায় অন্য সেটে চলে যেতেন। তো সেখানে কি হয়েছে, তখন আমরা একটা সেকেন্ডারি ডাক্তারের অপশন নিয়ে রেখেছিলাম, যদি বাই চান্স সে না থাকে আমার পার্টিকুলার ডেলিভারির সময়, তাহলে যেন কোনো অসুবিধা না ফিল হতে লাগে। তো এটা করার পর ঠিক ঠিক আমার ডেলিভারির টাইমে, কারণ আমি অন্য স্টেটে থাকতাম, আমি ডেলিভারির সময় আমার মা বাবার কাছে এসেছিলাম, তো নিয়ার অ্যাবাউট আট মাসের সময় আমি এসেছিলাম। তো আট মাস থেকে ন মাস হতে কতক্ষণ লাগে, তো আমি এক মাস দেখানোর পরই যে নাইন মান্থসে আসলাম, আমি অন্য একজন ডাক্তারকে দেখা দেখানো শুরু করেছিলাম। ঠিক ঠিক আমার ডেলিভারির টাইমে কিন্তু যেই ডাক্তারকে আমি দেখাচ্ছিলাম সে প্রেজেন্ট ছিল না, সে আউট অফ স্টেট ছিল। Thank god আমি আরেকজন ডাক্তারের কাছেই ডেলিভারিটা করিয়েছি। তো সবার পক্ষে এরকম দুজন ডাক্তার দেখানো সম্ভব না, কিন্তু আমি তো সারা মাস দেখাইনি, সারা মাস তো আমি অন্য স্টেটে দেখাচ্ছিলাম, কিন্তু আমার ছেলের সময় কিন্তু আমি একজন ডাক্তারকেই মানে রেখেছিলাম। তবে একজন নার্সিংহোমের আন্ডারে ছিলাম, সেই নার্সিংহোমের নাম করা নার্সিংহোম, তাদের তিন চারজন গাইনিক ডাক্তার আছে, তো সেখানে কোনো প্রবলেম হলে অন্য গাইনিক ডাক্তাররা এটা অটোমেটিক্যালি হ্যান্ডেল করে, তো এর জন্য ভয় পাইনি। আর thank god আমার সেই ডাক্তার প্রেজেন্ট ছিলেন এবং পুরোটা ন মাস উনিই দেখেছিলেন। তো মাঝখানে একবার উনি আউট অফ সিটি গেছিলেন, ওটা ওই সময়টাতে আমি পাইনি, কিন্তু আমি অন্য ডাক্তারকে, ওনারই আরেক কলিগকে তখন দেখেছিলাম, বেশি দিনের জন্য না, মাত্র পনেরো দিন, মানে প্রত্যেক বুধবারে দেখাতাম, আমি ফিফটিন ডেজ পরে দেখাতাম। তো একটা বুধবার আমি ওনাকে পাইনি, পনেরো দিন পরে আবার উনি চলে এসেছিলেন। ছেলের সময় আমার অসুবিধা হয়নি, মেয়ের সময় আমি ওই প্রিকশনটা নিয়েছিলাম নিয়েছিলাম এই কারণে, ওই যে ডাক্তার দেখাচ্ছিলাম প্রথম সেটা খুব বড় ডাক্তার, মানে ভালো হাই প্রোফাইল, কিন্তু উনি থাকেন না, উনি এতটাই হাই প্রোফাইল মাঝে মাঝে উনি প্রায় সময় দু তিন মাস পর পরই উনি বাইরে চলে যেতেন, হ্যাঁ যেতেন কাজেই যেতেন, কিন্তু ওনার যাওয়াটা একটা ইসের মধ্যে ছিল, ওনার স্ত্রী বাইরে থাকতো, উনি দু তিন মাস বাইরে চলে যেতেন, তো তার জন্য সেখানটাতে দাঁড়িয়ে রিস্কটা নেওয়া যায়, যদি না থাকে যদি না থাকে, তাই একটা সেকেন্ডারি অপশন নিয়ে রাখা হয়েছিল। এটা হয়তো ওরা ভাবতে পারেনি যেখানে ডাক্তার এত ভালো, তাই আমরা সবাই হয়তো অনেক কিছু না জেনে ভিডিও করেছি, আমি অন্তত বলতে পারি আমি করেছি। প্রেশার এখানে কোনো রকমভাবেই হতো না, আর এই সময় হরমোনালের একটা ইসের জন্য প্রেশার আপ ডাউন করে, খুব বেশি প্রেশার ওর হাই ছিল না, ওয়ান ফিফটি এইট্টি ছিল। যদি হাই থাকতো ডাক্তাররা কিন্তু প্রেশারের ওষুধ প্রেসক্রাইব করে, সেটা করেনি। বেড রেস্ট প্রেসক্রাইব করে, সেখানে কখনোই করেনি, উল্টো উল্টো প্রেস করেছে, যেটা ওদের ভার্ডিক্ট। তারপরেও ডিভাইন কেয়ারের ওরকম দেখার পরও, ডপলারে বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে না বলার পরও, এবং বাবা, বাচ্চার বাবা রিকোয়েস্ট করার পর ডাক্তারবাবু অপারেশনটা করে নিন, কারণ পার মিনিট ফেটাল মুভমেন্ট যে ডিস্টার্ব করছে। তো এটা করার পরও কেন অপারেশনটা করা হলো না? আসল কথা কি, যা আছে নসিবে আপনা আপনা আসবে। আমরা বলি এটা কেন হলো, ওটা কেন হলো না, অ্যাকচুয়ালি এটা কি তো বলে অ্যাক্সিডেন্ট বলে। তবে মার মন কি সেটা ভাবতে পারে বা মানতে পারে? কত কষ্ট হচ্ছে যখনই ও এই জায়গাটাতে সেলাইটাতে হাত দেবে, যেই কারণে আমার সেলাইটা হলো সেই জিনিসটা নেই। তারপরে বাচ্চাটাকে ওরা দেখেছে, ফুল ম্যাচিওর্ড একটা বেবি, নাইন মান্থস হয়ে গেছে না, নাইন মান্থস হয়নি, থার্টি ফোর উইকস বলেছে, তো নাইন মান্থস হয়নি, এইট মান্থস টু উইকস, তো এইট মান্থস টু উইকস হয়ে গেছে, তো বেশি কিন্তু ইমেচিউর হতে লাগে না, এটা আরামসে ডেলিভারিটা করা যেত। ডাক্তারের উপরে আমরা এতটাই বিশ্বাস করি, তার থেকে বড় কথা কপাল। তবে সোহিনীর কান্না দেখার পর, অনির্বাণ কান্না চেপে কান্না রাখার পর কষ্ট লেগেছে, খারাপ লেগেছে। একটা কথাই বলো, শক্ত থাকো। আর যেটা সোহিনী প্রশ্ন করেছে, আমি কি আবার মা হতে পারবো না? নিশ্চয়ই পারবে, মা হতে পারবে। আর এইবার একটা রিকোয়েস্ট করব, দুজন ডাক্তার দেখাবে, মেডিসিন একজনেরই ফলো করবে। মোটামুটি দুজন ডাক্তারকে দেখালে কি হয়, এই যখনই একটু এরকম এরকমভাবে ডাউট হয় বা কিছু একটা হয়, তখন কিন্তু একটা, তখন তো তোমরা বলবে যে না, আমরা তো যখন ভর্তি করব আমরা তো একজনের কাছেই যাব, দুজনের কাছে তো যাব না, একজনের কাছেই যাব। এটাও একটা কথা, দুজন ডাক্তার দেখালো, আমরা তো একজনের কাছেই যাই। আসল কথা না, কিছু কিছু বলতে পারছি না। একটা মার কষ্ট মাই বোঝে, সে কষ্ট, সে চোখের জলের কোনোটাই হয়তো আমরা নিতে পারবো না। ভালো থেকো, মনে বল রেখো সোহিনী, তোমাকে ভালো হতে হবে, সুস্থ হতে হবে তোমার মার জন্য, অনির্বাণের জন্য, আর তার থেকেও বেশি নিজেকে ফিট রাখতে হবে। খুব শিগগিরই মা হয়ে তুমি দেখিয়ে দেবে তুমি কত ভালো মা হতে পেরেছো। না, মাত্র সিজার হয়েছে, খুব শিগগিরই মানে এখনই না, মিনিমাম তো এক বছর বা দেড় বছর ওয়েট করতেই লাগবে, কারণ সিজার হয়েছে যখন এই জায়গাটা কাঁচা থাকে তো, আর সেকেন্ডটাও সিজার হওয়ার চান্স আছে। তাই সেখানে এক বছর ওয়েট করাটা আমার মনে হয় ভালো। ডাক্তার বেটার বলবে কোনটা কি কোনটা না। শুধু একটা কথাই বলবো, ভালো থেকো।